আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব পাকা তালের ফুলকো ফুলকো মালপোয়া পিঠা। এভাবে মালপোয়া পিঠা তৈরি করলে প্রত্যেকটা মালপোয়া পিঠা এইরকম ফুলকো ফুলকো হবে ইনশাআল্লাহ। ছোটোখাটো দুই একটা টিপস ফলো করলে আপনাদের মালপোয়া পিঠাগুলো একদম পারফেক্ট হবে। অনেক সময় দেখা যায় তাল দিয়ে মালপোয়া পিঠা তৈরি করলে একদম ফুলকো ফুলকো হয় না বা এইরকম জালিদার হয় না। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে পাকা তালের এই ফুলকো ফুলকো মালপোয়া পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ভাতের চাল আর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম আতপ চাল। অবশ্যই এখানে আতপ চালটা ব্যবহার করবেন, আতপ চালের কারণেই কিন্তু পিঠাগুলো অনেকটা ক্রিস্পি হবে আর সবকটা পিঠা ফুলকো ফুলকো হবে। এখন এই চালগুলোকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর চালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিছি। এখন একটা ব্লেন্ডার জগে অর্ধেকটা চাল দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিছি। এখন এই মিশ্রণটাকে আমি একটা বোলে ঢেলে নেব। এখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ আটা। এখানে চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম তালের পাল্প, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। পাঁচ মিনিট রেস্টে রাখার পর চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন এখানে দিয়ে দিব অল্প অল্প করে পানি, আর পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিব, যেহেতু এই ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন মালপোয়া পিঠার এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি, আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে ওই পর্যায়ে ছোট্ট একটা চামচ দিয়ে এক চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে মচমচে করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার পর চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখবেন, একেবারে হাই হিটে রাখবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এই পিঠাগুলো বানানোর সময় ঠিক এইরকম কড়াই নেবেন, ওই ক্ষেত্রে পিঠাগুলো একদম পারফেক্ট হবে এইরকম। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আপনারা এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কতটা জালিদারযুক্ত আর কতটা পারফেক্ট হয়েছে। এই প্রসেসে বানালে আপনাদের পিঠাগুলোও একদম পারফেক্ট হবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।